যে ভালোবাসায় যত্ন থাকে সেই ভালোবাসায় কখনো বিচ্ছেদ ঘটে না। ফেসবুক স্ক্রলিং করতে করতে একটা পোস্ট চোখে পড়েছিল। কিছু বিবাহিত নারীদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, যদি আবার বিয়ে করার সুযোগ পেতেন তাহলে এখনকার মানুষটিকে কি আপনি আবার বিয়ে করতেন? ওই পোস্টের উত্তরগুলো পড়তে গিয়ে আমার মনটা অনেক ভার হয়ে গেল। প্রায় প্রত্যেকটা নারী উত্তরে লিখেছিল না, কারণ হিসেবে এসেছে অবহেলা, বদলে যাওয়া আচরণ, অসম্মান, কেয়ার না পাওয়া। অনেকে আবার লিখেছে, আগে জানলে ওই ছেলেকে কখনো আমি বিয়ে করতাম না। আপনাদের কাছে কি মনে হচ্ছে এই কথাগুলো খুব স্বল্প একটা কথা বা হালকা টাইপের? না, এই কথাগুলো কিন্তু হালকা না। এই কথাগুলো একটা নারীর ভেঙে যাওয়া নীরব স্বীকারোক্তি। আমরা কিন্তু একটা কথা সচরাচর সবাই শুনে থাকি, ছেলেরা বিয়ের পরে বদলে যায়। ওই পোস্টের কমেন্ট বক্সগুলো দেখলে খুব স্বচ্ছভাবে বোঝা যায় এটা কোনো অভিযোগ না, এটা বাস্তব অভিজ্ঞতা। অথচ একই সমাজে আবার এমন দম্পতিকেও দেখি যেখানে বিয়ের বহু বছর পরেও স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ। স্বামী বাজার করতে গিয়ে সেখান থেকে ফেরার পথে যদি হঠাৎ একটা গোলাপ নিয়ে আসে, কিংবা স্ত্রীর জন্য ফেরার পথে তার পছন্দের সামান্য কিছু জিনিস নিয়ে আনলে ওই স্ত্রীর চোখ মুখ একদম ভালোবাসায় লাল হয়ে ওঠে। ঠিক এমন সুখী মানুষও কিন্তু আমাদের চারপাশে অনেক আছে। তাহলে আসল পার্থক্যটা ঠিক কোথায় বলেন তো? পার্থক্যটা আসলে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে মনোভাবে। অনেক মানুষ মনে করে এটা বিয়ের পরে, আরে পেয়ে তো গেছি, তাই না, পেয়েই তো গেছি, তারপরে আর ওই আগের মতো ভালোবাসা, কেয়ার, যত্ন করার সময় দেওয়া কোনো অগ্রাধিকার থাকে না। নামমাত্র যে সম্পর্ক, স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, সেটাই থাকে। কিন্তু সত্যটা কি বলেন তো? বিয়ে করে পেলেই সব হয়ে যায় না। বিয়ে হচ্ছে প্রত্যেকটা দিন আগলে রাখার একটা নাম। একজন পুরুষ ভালোবাসা মানে শুধু দায়িত্ব পালন করা নয়, ভালোবাসা মানে স্ত্রীর কথাগুলোকে একটু মন দিয়ে শোনা, স্ত্রীর অনুভূতিগুলোকে বুঝে একটু গুরুত্ব দেওয়া, তাকে সর্বোচ্চ সময় দেওয়া আপনার যতটুকু সম্ভব। আবার অনেকে মনে করে স্ত্রীর পাশে বসে আছি, শুয়ে আছি, কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত আছে। না ভাই, স্ত্রীকে সময় দেওয়া মানে আপনি তার পাশে শুয়ে শুয়ে মোবাইল দেখবেন না, এমনটা নয়। নিজেকে শান্ত রাখা মানে কিন্তু কখনো দুর্বলতা নয়। এটাই হচ্ছে আসল একটা শক্তি। যখন আপনি চুপ থাকেন তখন আপনি নিজের শক্তি সঞ্চয় করেন, আর যখনই আপনি তর্কে জড়ান তখন আপনি নিজের শান্তিকে নিজেই নষ্ট করেন। আজকে থেকে নিজেকে একটা কথা দিন, অন্য কারোর জন্য নিজের ইমোশনকে কখনো আর নষ্ট করবেন না। নিজেকে এতটাই বিশাল আর এতটাই গভীর করে তৈরি করুন যেন অন্যের ছুড়ে দেওয়া নিক্ষিপ্ত পাথর আপনার গভীরে হারিয়ে যায়, কিন্তু আপনার শান্তিতে বিন্দু পরিমাণ কোনো ঢেউ তুলতে পারবে না। মনে রাখবেন, আপনি সমুদ্র, আপনাকে শুকিয়ে ফেলার ক্ষমতা কারোর মধ্যে নেই, কারোর মধ্যে তৈরি হতে দেবেন না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।